জগাইপুর মঠবাড়ি আশ্রমের বাৎসরিক অনুষ্ঠান। প্রতি বছরের ন্যায় এ বছরও ভীম একাদশীতে অর্থাৎ বুধবার সকাল থেকে বৈকাল পর্যন্ত উক্ত অনুষ্ঠান হয় নওদা থানার জগাইপুর মঠবাড়ি আশ্রম প্রাঙ্গণে। সকালে নামযজ্ঞ, ভোগ আরতি এবং সবশেষে মনসা ভোগ এবং খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। এখানে সকাল থেকেই বহু ভক্তের সমাগম হয় এবং প্রত্যেকেই ভক্তি সহকারে প্রসাদ গ্রহণ করেন। নওদা থেকে এস কে আফতাবের report, A B twenty four news.
Gour Premananda একবার হরি হরি। নিবেদন করিল। নবমীদা ভক্তি দিয়া গৌর হরি চরণে নিবেদন করলেন। হরি চরণে নিবেদন করিল। নাহি জানে পরিপাটি নাহি আয়োজন।
নাহে জানে পরিপাকে নাহি আয়োজন।
আর নাহি জানে পরিপাটি নাহি আয়োজন।
আর নাহে জানে পরিপাকে নাহি আয়োজন।
আরে দুঃখে সুখে এক মুষ্টি করহ ভোজন।
এক মুষ্টি করহ ভোজন।
মুর্শিদাবাদ জেলার নওদা থানার অন্তর্গত জগাইপুর, এই জায়গাটাকে মঠবাড়ি বলে পরিচিত, মঠ আছে বলে। তো এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, এটা প্রতিবারই হয়, মানে আমাদের ছোটোবেলা থেকে যুগ যুগ ধরে দেখে আসছি। এই ভীম একাদশী তিথিতে হয়, তা এই বছরে ভীম একাদশীটা পড়েছে সাত তারিখে, সেই জন্যই ছয় তারিখে অধিবাস হয়েছে। সাত তারিখে মানে ছয় তারিখ সন্ধ্যাবেলা থেকে সাত তারিখ সারাদিন রাত্রি নাম চলেছে। আট তারিখে এখন ভোজন আরতি হচ্ছে এবং একশো চৌষট্টিটা মালসা হচ্ছে। তারপরে এই সব মালসা এটা ভোজন আরতি হয়ে যাওয়ার পর সমস্ত এদের ভক্তবৃন্দের সেবার ব্যবস্থা করা হবে।
ভক্তদের
এখানে প্রায় কয়েক হ্যাঁ
আজকে সেবার ব্যবস্থা, আজকের সেবার ব্যবস্থা কি থাকছে?
আজকের সেবার ব্যবস্থায় তরকারি আর খিচুড়ি আর এই মালসা ভোগটা থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভক্ত
মোটামুটি কয়েক হাজার লোক এখানে ভক্ত এখানে আসবে,
হুম, কয়েক হাজার ভক্ত এখানে আসবে।
কয়েক হাজার।
তা আজকের দিনটা এই যে দু তিন দিনের যে প্রোগ্রাম আপনারা করছেন, কেমন লাগে?
খুবই সুন্দর। আমি তো ওই ছয় তারিখ থেকে এখন পর্যন্ত বাড়ি যাইনি, এখানেই আছি। এই শুধু স্নান স্নান করতে বাড়ি যাচ্ছি। কালকে রাত্রেও খাবার ব্যবস্থা ছিল, মানে ছয় তারিখ থেকে আট তারিখ পর্যন্ত সমানে সকলের খাবার ব্যবস্থা, যত মানুষ আসবে কাউ কেউ ফিরে যাবে না, সকলের খাবার ব্যবস্থা আছে।
আপনার নাম,
আমার নাম প্রহ্লাদ বিশ্বাস, বাড়ি বৃন্দাবনপুর।
বাড়ি বলবেন?
আমাদের এই জগাইপুর, নওদা থানা জগাইপুর, এখানে আমাদের চিরদিন হয়ে আসছি একশো চৌষট্টিটা মালসা। ভীম একাদশীতে নাম চলে, দ্বাদশীতে মালসা ভোগ। প্রচুর লোক হয়, মৎস্য হয়, খাওয়া দাওয়া হয়, চলে যায়।
আজকে কি প্রোগ্রাম হলো সকাল থেকে?
সকাল থেকে ঘুগনি মুড়ি হয়েছে, তিল যাও হয়েছে, তারপরে কালকেকার খিচুড়ি ছিল হয়েছে, আর কীর্তন হরিনাম হয়েছে, তারপর ভোজন আরতি হলো, এবার মৎস্য হবে।
কীর্তন। হুম হুম আচ্ছা, আজকে কত লোকের ব্যবস্থা রয়েছে?
ওই এখানে লোকের কোনো ঠিক নেই, ও এখানে লোকের ঠিক নেই, নেমন্তন্ন নেই, লোকেরও ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ,
এ রান্ধো আর দাও।
আজকে কি ভোগ রয়েছে?
আজ খিচুড়ি ভোগ, খিচুড়ি আর মালসা ভোগ, চিড়ি ভোগ।
আচ্ছা আচ্ছা, এটা কত বছর ধরে এখানে করে আসছেন এই প্রোগ্রামটা?
তা এখানে সত্তর বছর হইল, সত্য কি আশি নব্বই বছর হয়ে গেল।
হুম,
সাধু বাবা তো ষাট সত্তর বছর চালিয়ে গেছে, আমি বত্রিশ বছর চালাচ্ছি।
কেমন লাগে এই কদিন?
ভালোই লাগে, আনন্দ না পাইলে না খেয়ে না দিয়ে করতে পারে।
ঠিক, আরতি তো করলেন অনেকক্ষণ দেখলাম।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সুকানন্দ মাহান্ত।
নওদা মঠবাড়ি, নওদা মঠবাড়ি। এখানে প্রোগ্রাম আছে, পূজা পার্বণ, হরিনাম, এগুলো হওয়ার পর তারপর প্রসাদ বিতরণ, তারপর মানুষের ভোগ, এগুলো হবে।
কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে ঠাকুরের। যা আমরা বহুদিন ধরে এখানে আসি।
এখানে কতদিন ধরে আসেন আপনি? আপনার নাম,
সুলেখা প্রামাণিক, নওদা।
বাড়ি?
এটা জগাইপুর মঠবাড়ির আশ্রম। এখানে বছরে অনেক কবার অনুষ্ঠান হয়, এখানে প্রচুর লোকজন হয়। এখানকার সাধু বাবা বাবাজিও খুব ভালো।
এখানে মানুষ প্রচুর দান ধ্যানও করে, তাই এই আশ্রম চালানো সম্ভব হয়। এই আজকে দারুণ লাগছে, এত মানুষজনের সমাগম।
আপ- আজকে কেমন লাগছে স্যার? আপনার নাম?
আমার নাম সঙ্গীতা প্রামাণিক, বৃন্দাবনপুর।
বাড়ি? এখনো প্রচুর লোক হবে।
ওকে একটা দিই, দাঁড়া, আমি ওকে একটা দিই।
ওই জায়গাটা সরে দিতে পারছে নাই, ভিতরে ওই ওখানে খাওয়ার ভেতরে ওখানে।
অশোক ঘোষ।
বহু লোক আছে, সেগুলো দেবে আগে নিয়ে তারা সেবা করুক।
এই দাদিমা বাড়ি চলে।
ওই সাধু বধূ রসার কি।
আমার নাতির খুব শখ।
তাই, বাহ।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড,
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।